আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি সকল প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক একটা ভিডিও আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই শেয়ার করে দেবেন যেন সবাই জানতে পারে। আর যারা জানেন তারা ভিডিওটা না দেখলেও চলবে। আর সেটা হলো বাংলাদেশের এম্বাসি থেকে যেই বিজ্ঞপ্তিটি দিয়েছে সেটা খুবই প্রয়োজনীয় বিজ্ঞপ্তি। আর যদিও এই কথাগুলো আমরা পূর্বে আমাদের ভিডিওতে বা আমাদের চ্যানেলে অনেকবার বলেছি, তো এখন নতুন করে এম্বাসি থেকে যেই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়েছে সেটা হলো যে পাসপোর্ট পাসপোর্ট নিয়ে সতর্কমূলক একটা কথা বলছে। সেটা হলো আপনার পাসপোর্ট আপনার কাছে থাকতে হবে, আপনার পাসপোর্ট কোনোভাবেই যেন কফিল না রাখতে পারে। সৌদি আরবে কর্মীর পাসপোর্ট কফিল বা কোম্পানি রাখার কোনো এখতিয়ার তাদের নেই, তাদের কোনো ধরনের কোনো পাওয়ার নেই। তো আমরা জানি যে মাঝে মধ্যে প্রায়ই অনেক কোম্পানি বিভিন্ন অজুহাত দেখিয়ে পাসপোর্ট রেখে দেয়, কফিল পাসপোর্ট আটকে রাখে। তো সেটার জন্য কঠোর আইন আছে। আর সেই বিষয়টাই এখন এম্বাসি থেকে তুলে ধরছে যে কোনো প্রবাসীর পাসপোর্ট যেন কফিল বা কোনো কোম্পানি রেখে দিতে না পারে, তাদের কাছে কোনোভাবেই পাসপোর্ট রাখা যাবে না। পাসপোর্ট আমাদের একটা জাতীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, আমার অভিভাবক। এখন আমরা জানি যে সব ধরনের পাসপোর্টগুলো ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট যখন ছিল তখন তেমন একটা ভয় ছিল না। এখন দিন দিন কঠোর হচ্ছে পাসপোর্টের বিষয়টা নিয়ে বাংলাদেশ সরকার। একটা ই পাসপোর্টের মেয়াদ দশ বছর থাকে। তো ই পাসপোর্ট যদি হারিয়ে যায় অনেক বড় বিপদে পড়বেন। আর যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের এম্বাসি থেকে এই সতর্কমূলক কথাগুলো বলছে, যদি আপনার পাসপোর্ট কোনো কফিল বা কোম্পানি জোরপূর্বক রেখে দিতে চায় তাহলে আপনাকে অবশ্যই মক্তব আমেলে নালিশ মামলা করতে হবে, অথবা সেখানে যদি আপনি কোনো সুরাহ না পান তাহলে আপনাকে অবশ্যই এম্বাসির সাথে যোগাযোগ করতে হবে। এখানে যেটা বলছে, তো এখানে বলছে যে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্মারক নাম্বার এত এত তারিখ সাত পাঁচ পঁচিশের সূত্রে এত দ্বারা সম্মানিত বাংলাদেশি প্রবাসীদের সদয় অবগতির জন্য জানাচ্ছে যে সৌদি সৌদি আরবের বিভিন্ন প্রতিষ্ঠান ও অথবা কোম্পানির অথবা সৌদি মালিকানার বাসা এবং অফিসে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট নিজের কাছে রাখার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, কোনো বাংলাদেশি প্রবাসীর নিকট যদি নিজের পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে অবশ্যই তা জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকায় সৌদি শ্রম অফিসকে অবহিত করার জন্য অবহিত করার জন্য অনুরোধ করা হলো। জরুরি প্রয়োজনে দূতাবাসের টোল ফ্রি নাম্বারে আট শূন্য শূন্য এক শূন্য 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 এক দুই পাঁচ এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। উক্ত বিজ্ঞপ্তিটি মেনে চলার জন্য সকল বাংলাদেশি প্রবাসীকে অনুরোধ করা হলো। তাহলে বুঝতে পারছেন যে এখানে সকল প্রবাসীদেরকে সতর্ক করা হয়েছে যে আপনার পাসপোর্ট আপনার সাথে থাকবে, আপনার পাসপোর্ট কোনোভাবেই কফিল বা কোম্পানির নিয়োগকর্তার কাছে থাকতে পারবে না, আপনার পাসপোর্ট আপনার সাথেই রাখতে হবে। যদি এখানে আপনার পাসপোর্ট কফিল বা কোম্পানি রেখে দিতেছে, তাহলে এখানে বলছে যে শ্রম আইন মন্ত্রণালয়ে জানানোর কথা বলছে, কারণ সরকারি আইন আছে যে কোনো কর্মীর পাসপোর্ট তার নিয়োগকর্তা রাখতে পারবে না, যদি রাখে জোরপূর্বক তাহলে মামলা করার অধিকার ওই কর্মীর আছে এবং সেখানে পাঁচ হাজার রিয়াল ওই নিয়োগকর্তার জরিমানা হবে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, আপনার পাসপোর্ট আপনার কফিলের কাছ থেকে নিয়ে রাখবেন, কোম্পানির কাছ থেকে নিয়ে আপনার নিজ দায়িত্বে রাখবেন। পাসপোর্ট আপনার রাষ্ট্রীয় সম্পদ, এই পাসপোর্ট হারিয়ে গেলে আপনাকে অনেক ঝামেলার ভিতরে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।